মুলা শাকের এই রেসিপিটা একদিন ট্রাই না করলে মিস করবেন। আজকে আপনাদেরকে দারুণ টেস্টি একটা রেসিপি তৈরি করে দেখাচ্ছি মুলা শাক দিয়ে। তার জন্য প্রথমে এক আটি পরিমাণ মূলা শাক ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে সেখান থেকে অর্ধেকটা পরিমাণে একটা ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিব 6-7টার মতো কাঁচা মরিচ, একটা দেশি রসুনের কোয়া খুলে নিয়েছি, তারপর সেই রসুনটাকেও নিয়ে নিলাম। এখন দিয়ে দেবো এখানে এক মুঠের মতো চিংড়ি মাছ। আর এবার ঢাকনা দিয়ে আর সামান্য একটু পানি দিয়ে খুব ভালোভাবে একদম মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। সবটা শাক দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিব 4-5টার মতো শুকনা মরিচ, আর শুকনা মরিচটাকে একটু ভেঙে দিয়ে দিচ্ছি। তার মধ্যে হাফ চা চামচের মতো জিরা দিয়ে দিচ্ছি, তার সাথে দিয়ে দিব এক মুঠের মতো পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজ কুচিকে হালকা করে একটুখানি ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে তখন ব্লেন্ড করে রাখা শাকের যে মিশ্রণটা ছিল সেটাকে দিয়ে দিচ্ছি। এখন এটাকে অনবরত নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত এটা একেবারে শুকনা হয়ে আসে। অবশ্যই এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। তো লবণ দিয়ে বারবার করে এটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এরকম ঝরঝরে আর শুকনা হয়ে যাচ্ছে। একদম শুকনা শুকনা হয়ে গেলে নামিয়ে নেবেন, আর তাহলেই তৈরি হয়ে যাবে দারুণ টেস্টি মূলা শাকের ভর্তা।